তুলি, ওর জন্মদিন ছিল, এই কেকটা আছে, তুমি খেয়ে নিও।
ঠিক আছে। কতদিন পর একটা দামি কেক খেতে পারবো। আংটি? এটা তো হীরের আংটি, প্রচুর দাম।
কোথায় তোমার সারপ্রাইজ? কোথায়? যতক্ষণ সারপ্রাইজ দিতেই পারো না, মিথ্যে প্রতিশ্রুতি কেন দাও?
দেখো দেয়া, আমি তোমাকে কোনো মিথ্যে প্রতিশ্রুতি দিইনি।
কোথায় সারপ্রাইজ? থাকবে তো না? ফালতু ফালতু তুমি এখানে আমাকে এনেছো টাইম পাস করার জন্য শুধুমাত্র।
ওই কেকের মধ্যেই আংটিটা ছিল, আমি সত্যি বুঝতে পারছি না কোথায় গেল ওটা।
কোথায় যাবে তো কেকের মধ্যে? চলো।
আমার কথা বিশ্বাস দেয়া, শোনো।
কোথায় কোথায় দেবো সারপ্রাইজ? এখানে এটার মধ্যে না? কোথায়?
এর মধ্যেই ছিল।
তো কই গেল কোথায়? সারপ্রাইজ কিচ্ছু না, তুমি আমাকে এখানে নিয়ে এসো শুধুমাত্র টাইম পাস করার জন্য।
এরকমটা নয়, এর মধ্যে আংটিটা ছিল।
দিদি, এই যে আংটিটা।
তোর কাছে কি করে এলো?
আসলে আংটিটা কেকের মধ্যেই ছিল। দাদা আমায় কেকটা খেতে দিয়েছিল, আমি আংটিটা পেলাম।
এটা তো ডায়মন্ড রিং, খুব এক্সপেন্সিভ। সরি কিংশুক, আমি বুঝতে পারিনি। চলো, তোমার মুডটা তো আমি নষ্ট করেছি, চলো আমি ঠিক করে দিই।
একদম ওর কাছে আসবে না। তুমি এক্ষুনি এটার জন্য আমার সাথে ঝামেলা করলে, শুধুমাত্র এই আংটিটার জন্য? আমাকে আমার বন্ধু ঠিকই বলেছিল।
দেখ ভাই, তোর গার্লফ্রেন্ড তোকে ভালোবাসে না।
তুই যাকে নিয়ে বলছিস কথা না, সে আমার গার্লফ্রেন্ড হয়। ভেবেছিলাম তো কথা বল।
তুই বুঝতে পারছিস না, ও এখন তোকে শুধুমাত্র ভালোবাসে তোর কাছে টাকা আছে বলে। যেদিন তোর কাছে টাকা থাকবে না, সেদিন ও তোকে ফিরেও তাকাবে না।
রাহুল, তোকে বারবার বলছি, ওকে নিয়ে উল্টো পাল্টা কোনো কথা বলিস না। আমি ওকে খুব ভালোবাসি, আর ও আমাকে ভালোবাসে।
ভালোবাসা? যেদিন তোর কাছে টাকা থাকবে না, সেদিন তুই আমার এই কথাটা মিলিয়ে নিস।
এ ঠিক আছে, তোর মতো বন্ধু না অনেক দেখেছি। তোরা কখনো আমার ভালো চাসনি জানিস তো। যা এখান থেকে। আরে যা।
তুই আমার কথা একটু বোঝার চেষ্টা কর।
আমি তো কোনো কথা শুনতেই চাই না, তুই যা এখান থেকে। তুমি আমাকে না, আমার টাকা পয়সাকে ভালোবাসো, আমি খুব ভালো মতো বুঝতে পারছি। আর তোমার জন্য আমি আমার বন্ধুকে কত কিছু বলেছি, না জানি ও আমার সাথে আর কথা বলবে নাকি। তুমি আমাকে আমার জন্য না, তুমি আমার পয়সাকে ভালোবাসো। তুমি আমার জন্য আমার সাথে নেই, কিন্তু আমার এই সম্পত্তির লোভে আছো তুমি। তুমি সত্যি একটা গোল্ড ডিগার। আর লিসেন, এরপরে না আমি তোমার সাথে আর থাকতে চাই না।
এটা কি বলছো?
আমি আর তোমার সাথে থাকতেই চাই না। আমাদের সম্পর্কটা এখানেই শেষ। চলে যাও এখান থেকে, যাও।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করছি তুলি, তুমি আংটিটা পাওয়ার পরেও নিয়ে কেন চলে গেলে না? আমাদেরকে কেন বললে?
আমি সেটা করতে পারি না। আমি কতদিন ধরে আপনার এখানে কাজ করছি, আমি এটা কি করে করি? আর আমার একদমই ভালো লাগছিল না দিদি আপনার সাথে ওরম ভাবে কথা বলছিল।
তুমি জানো তুলি, এই আংটিটার কত দাম? তুমি যদি এটা বাজারে বিক্রি করতে তুমি লাখ দুয়েক টাকা পেয়ে যেতে। তুমি তারপরেও তোমার সততা দেখিয়ে এই আংটিটা আমাদেরকে দিয়ে দিয়েছো। আমি সত্যিই খুব খুশি হয়েছি। তুলি, তুমি আমাকে বিয়ে করবে? থাকবে আমার সাথে?
এ আপনি কি কথা বলছেন? কোথায় আপনি আর কোথায় আমি? না না, আপনি কি সব বলছেন এগুলো?
আমি ঠিক তোমার মতো একজনকে চাই, যে আমার জন্য আমাকে ভালোবাসবে, আমার টাকা পয়সার জন্য নয়। I promise, আমি তোমাকে কখনো কষ্ট দেবো না, সবসময় খুশি রাখবো তোমাকে আমি।